ভয়েস অফ আমেরিকা বাংলার সাম্প্রতিক এক জরিপে উঠে এসেছে আশ্চর্যজনক তথ্য। বাংলাদেশের একচল্লিশ দশমিক তিন শতাংশ মানুষ ভারতকে অপছন্দ করেন। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে, সম্পর্কের ধারাবাহিক টানাপোড়েনের মাঝেও তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ ভারতকে পছন্দ করেন। এক হাজার মানুষের ওপর চালানো হয় এই জরিপ। ভারত এবং পাকিস্তান প্রশ্নে জরিপে দেখা গেছে ভিন্ন ভিন্ন চিত্র। উনষাট শতাংশ পাকিস্তানকে পছন্দ করেন, ভারতকে পছন্দ করেন তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ। উত্তরদাতাদের আটাশ দশমিক পাঁচ শতাংশ পাকিস্তানকে অপছন্দ করেন বলে মতামত দেন। ভারতকে অপছন্দের স্কোর ছিল একচল্লিশ দশমিক তিন শতাংশ। জরিপে আরও দেখা গেছে, বাংলাদেশের মানুষ যুক্তরাষ্ট্রকে সবচেয়ে বেশি পছন্দ করে, স্কোর আটষট্টি দশমিক চার শতাংশ। দ্বিতীয় স্থানে আছে চীন, ছেষট্টি শতাংশ, এবং তৃতীয় স্থানে রয়েছে রাশিয়া, স্কোর চৌষট্টি শতাংশ। আপনার পছন্দের তালিকায় শীর্ষে আছে কোন দেশ?